যাও পাখি বলো, হাওয়া ছলো ছলো, আবছায়া জানলার কাচ, আমি কি আমাকে হায়।
গুড মর্নিং, এই বর হ্যাপি সানডে বলো, গুড মর্নিং হ্যাপি সানডে বলো। এই দেখো আমার বর কালকে অফিস থেকে কি কি খাবার দিয়েছে, এই দেখো বার্গার দিয়েছে, কচুরি, আলুর দম, এসব দিয়েছে।
হ্যাঁ।
এটা অফিস থেকে কালকে দিয়েছে। তো বন্ধুরা তোমরা কেমন আছো অবশ্যই জানিও। Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ জানিয়ে আরও একটা নতুন দিন শুরু করলাম। যারা ব্লগটা দেখছো তাদের একটাই অনুরোধ, লাইক সাবস্ক্রাইব করে দেখতে থাকো এবং blog শেষে অবশ্যই জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। ছুটির দিনে ব্রেকফাস্ট করতে করতে এভাবেই আমরা প্রতি রবিবার বার্তালাপ করি।
পোষালো না আমার বরের অফিসের খাবার, তো যাই হোক এক কামড় খেলাম। আর এই যে আমার বাদাম ভেজানো, সাথে দুটো খেজুর নিয়ে নিয়েছি। This is far better, তাই না বলো? এই যে বর এখন রবিবারও অফিসের কাজ করছে। দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও।
কি গো, চিকেন করবে তুমি?
না।
করবে না? কালকে তাহলে বললে কেন যে করব?
হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি চুল কাটতে যাও, যাও।
যাবো তো, ফোন করে বলে দিয়ে চলে যাবো।
এই দেখো চিকেন, আলু, টমেটোটা কাটতে ভুলে গেছি, পরে কাটবো। শেষমেশ আমাকেই চিকেনটা করতে হচ্ছে, বাজে বর আমার। কালকে বললো আমি করব। আর যাই হোক, আর এইখানে আমি একটুখানি আমলকির রস মাথায় দেবো, ভাবলাম এক টুকরো পেঁয়াজও দিয়ে দিই। পেঁয়াজের রস না নতুন চুল গজাতে খুব সাহায্য করে, আর আমলার নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে, ড্যান্ড্রফ দূর করে, অনেক কিছু দেয়, শাইন দেয়। তো এটাকে আমি পেস্ট করে রস বানাবো, তারপরে চুলে অ্যাপ্লাই করব। বলো হর হর মহাদেব। এই দেখো পেস্ট করে নিয়েছি, দেখবে একদম একটুও কিন্তু জল মেশাইনি আমি, not a single drop. Oh my god. রান্না করতে এসে এই সব ঝামেলা কার ভাল লাগে বলো তো? তেলটা যে ঢালিনি, কালকে রাতেই ঢেলে রাখতাম ভালো হতো। ওরে বাবা, ঢাক বাজছে। এখন আবার কি পুজো বলো তো? প্যার হুয়া ইকরার হুয়া হে, প্যার সে ফির কিউ ডরতা হে দিল। অনেকটা বেশি মুখটা কাটা হয়ে গেছে। জয় বাবা লোকনাথ। हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
চিকেন মানে চিকেন বলো মাটন বলো, সর্ষের তেলে না করলে আমার ঠিক ভালো লাগে না। আমার বর কালকে একদিন বলছিল তো সাদা তেলে করবে, সাদা তেলে, সাদা তেলে অত টেস্ট হয় না গো মাংসতে। পেঁয়াজ, ওরে বাবা রে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি।
কি হয়েছে?
চুল কাটতে যাবে না?
যাবো।
কখন যাবে?
বাবা কেমন গলাটা করে চেঁচা দেখো, যাবো।
একটা সময় গিয়ে যাবে, 3টের সময় আসবে নাকি? এত জ্বালান জ্বালায় না, কিছু বলার নেই।
জ্বালায় না সত্যি করে মাথা খারাপ করে দেবে গলাটা।
মাংস বসিয়ে দিয়েছি, ভাবলাম ততক্ষণ একটুখানি চুলে আমলকির রসটা দিয়ে দিই। রান্না হতে হতে আমার এটা ততক্ষণে সময় হয়ে যাবে, মানে চুলটা শুকিয়ে যাবে আর কি। 1 ঘন্টা রাখলেই যথেষ্ট, যদিও বা পুরো শুধু স্ক্যাল্পে আমলকির রস যখন দেবে না, শুধু স্ক্যাল্পটাকেই ইম্পর্টেন্সই দেবে, স্ক্যাল্প না, স্ক্যাল্পটাকেই প্রায়োরিটি দেবে। স্ক্যাল্পটাকে পুরো ভালো করে দিয়ে তারপরে যদি থাকে তারপরে হেয়ার লেন্থে দেবে, হেয়ার লেন্থে না দিলেও কোনো অসুবিধা নেই। সব ওদের দেখাতে হবে। আমার বর এখন ফুড blog দেখছে, ফুড blog, বাড়িতে সুযোগ পেলেই খালি ফুড blog.
দেখো বন্ধুগণ, দেখো কটা বাজে দেখো, আর আমার বরের মুখটা একবার দেখো। কি বলেছিলে? হ্যাঁ কি বলেছিলে একটু বলো, নির্লজ্জা।
খালি আছে, ঠিক আছে।
আমরা নাকি কোথায় ঘুরতে যাব, এখানে যাব ওখানে যাব, খেয়ে দিয়ে উঠেই চিটপটাং হয়ে গেল, ঘুমিয়ে পড়লো। আর আমিও ঘুমিয়ে পড়লাম, ব্যাস। ও আগে ঘুমিয়েছে, বললো কি আধ ঘন্টা ঘুমাও তারপরে উঠে রেডি হও। তারপর ডাকলাম, বলে দাঁড়াও দাঁড়াও একটু ঘুমিয়ে নি, দাঁড়াও। কিছু বলার নেই আমার।
এই দেখো শীতকালের সব থেকে সহজ পদ্ধতি, এই যে বাড়ির জামা পরে রয়েছি, বাড়ির জামার উপর থেকে প্যান্ট, বাড়ির জামার উপর থেকে পরে না উপরে একটা জিন্সের প্যান্ট। শীতকালে এই জিন্সের প্যান্ট পরতে এত আরাম, ঠান্ডাটা সুন্দর কভার হয়। আর ঘরে ঠান্ডা না থাকলেও বাইরে তো ঠান্ডা থাকবেই। তারপরে এইটার উপর থেকে পরে নাও একটা সোয়েটার। হ্যাঁ, উইন্টার গেট রেডি দেখিয়ে দিলাম, সহজ পদ্ধতিতে উইন্টার গেট রেডি। আর এখন 7:45 বাজে। বাহ, কম্বিনেশনটা তো ভালো লাগছে বেশ, রানি আর কালো, ওয়াও।
কবে দিয়ে ভাবছি একটা ট্রাউজার কিনবো। এইবারে হয়ে গেল 1 2, চলো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আমার চুলটা একটু আঁচড়াবো ব্যাস। এখন বাজে 7:45। এখন আমার বর বলছে চলো তাহলে একটু ফুচকাই খেয়ে আসি, ঘুমিয়ে পড়েছিলাম, আর কি করা যাবে, আর কি বলবে, এটা তো বলা ছাড়া উপায় নেই। দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমার বর দেখেছো এখনও খালি গায়ে মোবাইল হাতে বসে আছে। মোবাইলটায় বারবার সিগন্যাল দেখাচ্ছে, চার্জ নেই।
বউয়ের কথা শোন, মোবাইলে বলছি বউয়ের কথা শোন, মোবাইলটা সুইচ অফ করে দে।
এত বদমাইশ, এরকমভাবে জ্বালায় আমাকে। এই যে ফাইনালি বেরিয়ে পড়েছি, এখন বাজে 8:03, 8:03 বাজে। চলো কোথায় যাবো জানি না, কিন্তু এই বড় অটোতে উঠতে বললো, উঠে পড়লাম। এই যে আমরা দাঁড়িয়েছি এখন দই বড়া খাবো। দই বড়া, দই বড়া ভালো হতো গো। চলো আমাদের দই বড়া খাওয়া হয়ে গেছে। কি খাবো কি খাবো, শেষমেশ দই বড়া খেলাম। একটা দই বড়া দুজনে খেলাম, একটা দই বড়া শ্বশুর শাশুড়ির জন্য নিয়ে যাচ্ছি। আর এখন কি খাবো জানো? আইসক্রিম, বাটারস্কচ। এই দেখো দেশি চাইনিজ, এইখান থেকে আমরা খুব খেতাম আগে দ্বীপ, এখানে বসেও খেতাম, এখান থেকে বাড়িতেও পার্সেল যায়। বেশ ভালো কোয়ালিটি, মানে খাবারের কোয়ালিটিও ভালো, দামটাও রিজনেবল। হ্যাঁ একটা ভালো দেখে বাবা সব শরীর
ভালো কোনটা?
কাঁচা একটা দাও, কাঁচা ভালো দেখে একটু বেছে দাও না। এই দেখো আমার বর আবার দাঁড়িয়ে পড়েছে, বাদাম মাখা খাবে। আর আমি একটা ভুট্টা নিলাম, কালকে একটু বাটার কর্ন।
ও কাকু, 4টে ডিম দাও তো আমাকে। 8:03-এ বেরিয়েছি, এখন বাজে 8:51। আর এই যে দীপ গেল রুটি আনতে, আর আজকে আর রুটিটা বাড়িতে করতে ইচ্ছা করছে না। আর এখানে অনেক কিছু এনেছি, ভুট্টা দেখলাম, দেখলে ভুট্টাটা কাঁচাই এনেছি। কালকে ভুট্টাটাকে মানে ভুট্টা চাট বানিয়ে খাবো। ঘরে মুড়ি ছিল না, মুড়ি নিলাম, ডিম নিলাম, সয়াবিন নিলাম, পাউরুটি নিলাম। কালকে দীপ ডিম পাউরুটি টোস্ট নেবে টিফিনে, আর সয়াবিন নিলাম। আর কি নিয়েছি বলো তো? আর সেরকম কিছু নিইনি। চলো। Hi friends, good morning. This is next day morning. অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, 9:30টার সময় উঠেছি। তারপরে এই একটুখানি জামা কাপড় কাচলাম, জানো, জামা কাপড় কাচলাম, দাঁড়াও দেখাচ্ছি। জামা কাপড় কাচলাম, ওই যে আরও অনেক কিছু ভেজানো রয়েছে, ওগুলো স্নান করার সময় কাচবো। আর আজকে ভাবছি রান্নাবান্না সেরকম নেই, শাশুড়ি বললো খিচুড়ি করেছি, দুপুরে আর কিছু করিস না। তো এখান দিয়ে সবজি যাচ্ছিল, কাঁচা লঙ্কা নেই, টমেটো নেই, তাই কাঁচা লঙ্কা টমেটো নিলাম, পেঁয়াজও ছিল না নিলাম। রাতের বেলা করব ঘুগনি, ঘুগনি করার জন্য পেঁয়াজ লাগবে। আর আমি ভাবছি এই ঘরটাকে মানে যা বাড়তি জিনিস আছে, দ্বীপের খাটের তলায় অনেক আগের অফিসের জিনিসপত্র রয়েছে, সেগুলো লাগবে না, সেগুলোকে জিজ্ঞাসা করে নিয়েছি কালকে যে ওগুলো ফেলে দিলে তোমার কোনো অসুবিধা নেই তো? বললো না। একটা শাক আলু নিয়েছি, তো সেইগুলো ভাবছি এখন করব। তবে তার আগে একটু কিছু খেয়ে নিই, কারণ এইসব টানাটানি ভেড়া ভাড়ি করব, তারপরে না খেয়ে করলে অক্কা দেবো। চলো কাজে লেগে পড়ি। হ্যাঁ, ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ এই ঘরের জিনিসগুলো নিয়ে নিয়ে আমাকে যেতে হবে নিচে রাখতে, আর কালকে শ্বশুরমশাই ডাস্টবিনে দিয়ে দেবে। শাশুড়ি এক কড়াই খিচুড়ি করেছে, কনফিউজ হয়ে যাচ্ছি ঘুগনির মটর ভেজাবো না ভেজাবো না। ভাবছি ভিজিয়েই ফেলি, রাতে করে ফেলবো, শীতকাল তো, দীপ আবার খিচুড়ি নাও খেতে পারে, খেতে চাইতে পারে আর কি। অল্পই মটর আছে, না খেলে অসুবিধা নেই, কালকে টিফিনে দিয়ে দেবো দীপকে। বন্ধুরা, গরম গরম ভাত, গরম গরম বেগুন ভাজা, গরম গরম শুকনো লঙ্কা দিয়ে আজকে আমি লাঞ্চ করব। খিচুড়ি খেলাম তো সকালবেলা, আর দুপুরবেলা এখন খিচুড়ি খেতে মন চাইছে না, আর ভাত না খেলে আমার ঠিক পোষাবে না, জানো তো। চলো, তোমরা যদি কেউ খেতে চাও চলে আসো আমার সাথে। কটা বাজে দেখো, 2টো বাজতে 10। এখন বাজে সন্ধে 8:30। এখন এলাম রাতের ঘুগনিটা রান্না করতে। গান গাইতে গাইতে ঘুগনিটা রান্না করলাম, আর শ্বশুরমশাইয়ের জন্য একটু মাছের ঝাল করলাম।
হয়ে গেছে
ঘুগনি ঘুগনি। এখন কটা বাজে বলো তো? 9:37 বাজে। ইচ্ছে করেই না দেরি করে করলাম, দেরি করে নষ্ট হবে না, 7টার সময় করলেও কিছু হতো না, ঠান্ডার দিন তো, তবুও দেরি করে করলাম। কেউ তো খাবে না, এখনও ঘুগনি খাওয়ার মতো কেউ নেই, শুধু আমি একটু, যেহেতু একটু আগে না ভাত খেলাম 8:30টার সময়, খিদে পাচ্ছিলো, ভাত খেলাম, তো সেই কারণে আমি রাতে আর কিছু খাবো না, ওই দীপ যখন খাবে একটু বাটিতে করে ঘুগনি নিয়ে খাবো। আর এই দেখো এই ঘরটা ও ফাইনালি খাটের ওখানটায় পুরো ভর্তি ছিল, সব মানে বাইরে করে দিয়েছি, খাটের তলাটাও অনেক পরিষ্কার করে দিয়েছি। রিসেন্ট যেই জিনিসগুলো এসেছিলো দীপের পুরনো অফিস থেকে সেইগুলো আমি রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে বলা যায় না, না আবার হয়তো ফোন করে বলতে পারে যে দীপাঞ্জন তোমার কাছে কি ম্যাটেরিয়াল আছে সেগুলো একটুখানি কুরিয়ার করে দাও, তখন বেচারা বরটা আমার ফেসে যাবে। <laughs> তো সেই কারণে কিছু কিছু জিনিস রেখে দিয়েছি, আরও কয়েক মাস গেলে ওগুলো সরিয়ে দেবো। সব বার করে একদম বাড়ির বাইরে, মানে ঘরের বাইরে, একদম বাড়ির বাইরে না, মানে মেন দরজার বাইরে না, মেন দরজার কাছাকাছি রেখে দিয়েছি। কালকে কি বলে ওই ময়লা নিতে আসে দাদাটা, ওকে দিয়ে দেবে, শ্বশুরমশাই দেয় ময়লা বেশিরভাগ। এখন আমি একটুখানি রেস্ট করব, বসে বসে একটুখানি ভিডিও ফিডিও দেখবো, গান শুনতে শুনতেই মানে করছিলাম, রান্নাটা করছিলাম, কিন্তু এখন একটু চুপচাপ থাকবো, গান শুনবো আবারও। আর দীপকে ফোন করলাম, এখন কটা বাজে বলো তো? 9:45 বাজে, 9:40। ওই যে এই ঘড়িটা একটু ফাস্ট আছে, তো বললো যে এখনও অফিস থেকে বেরোয়নি, ভাবো আজকে দেরি হবে। তো চলো একটু মি টাইম কাটাই, তারপরে দেখা হচ্ছে বর এলে।
বলছি ফুলকপি আছে?
এই দেখো 12টা বাজতে 5, না না ফুলকপি দেয়নি, শুধু আলু।
ফুলকপি দেওয়া না?
আর আমার বরের আজকে রাতের ডিনার হচ্ছে খিচুড়ি, ডিমের অমলেট, আর সাথে কালকের 2 পিস মাংস আছে। আর এইখানে হচ্ছে আমার ঘুগনি, ঘুগনিটা এখন খাবো না, পরে খাবো।